এটা আমিও প্রথমে দেখে একটা গাড়ি মনে করেছিলাম, তো আপনারা দেখতে থাকেন এটা আসলে কোনো গাড়ি নয়, এটি একটি ভ্রাম্যমান বিলাসবহুল বাড়ি বলতে পারে। ধরেন বিয়ের আয়োজন, জন্মদিনের পার্টি, বিভিন্ন ভালো ভালো যে অনুষ্ঠানগুলা আপনি যে কোনো সময় তাদের সাথে যোগাযোগ করে আপনার বাড়িতে এনে একটা প্লেস অনুযায়ী সেটাকে সাজিয়ে সেটা ক্ষণিকের মধ্যে সেটাকে পরিপাটিভাবে সুন্দর করে সাজিয়ে ব্যবহার করে আপনি আবার খুব অল্প সময়ের মধ্যে সেটা নিয়ে চলে যেতে পারে। মানে এত সুন্দর করে চায়নারা এটা বানিয়েছে ভাই, দেখে অবাক হওয়া ছাড়া কিছু করার নাই। আপনারাও দেখেন, অসাধারণ ভাই, এত সুন্দর। প্রথমেই তো দেখে সবাই মনে করবে যে এটা কোনো একটা গাড়ি হয়তোবা, কিন্তু সেটা যে ধীরে ধীরে এমন একটা সুন্দর কমিউনিটি সেন্টারের মতো রূপ নিতে পারে এটা আগে জানা ছিল না। অসাধারণ, ভালো লাগলে প্রত্যেকেই শেয়ার করে দেবেন আজকের এই ভিডিওটা।